আজ পাবদা মাছের ঝাল করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। পাবদা মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে এনেছি। এখন লবণ হলুদ মেখে নেব। এখন মশলাটা বেটে নেব আর শিলনোড়াই বেটে নেব। দিয়ে দেব প্রথমে জিরে, দিয়ে দেব সাদা সরিষা, দিয়ে দেব কালো সরিষা, দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দেব একটু আদা। এখন বেটে নেব। উনুনটা আমি ধরিয়ে দিয়েছি, কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব তেল। এখন দিয়ে দেব তেল। সরিষার তেলটা দিয়ে রান্না করতে হবে এটা। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এখন মাছগুলো ভেজে নেব। ঠিক আছে,
হয় চালাও।
মাছগুলো আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে নেব। এই সাইড আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। এরকম হালকা করে ভেজে নিয়েছি। এই যে মাছগুলো এই যে আমি হালকা করে ভেজে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দিয়ে দেবো একটু জিরে, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দিয়েছি বেটে রাখা মশলাটা, দিয়ে দেব লবণ, দিয়ে দেব মশলা ধোয়া জলটা। এখন মশলাটা একটু কষিয়ে নেব। দিয়ে দেব একটু চিনি, দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো। এখন একটু কষিয়ে নেব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব জল। এখানে দিয়ে দিচ্ছি গরম জল।
ঝোলে আমার জাল উঠে গিয়েছে, এখন একটু নেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবার একটু হালকা করে নেড়ে নেব। এখন দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা, আবার একটু নেড়ে নেব। হয়ে গিয়েছে, এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। রাখো এবার। আমি এখন নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব সরিষার তেল, কাঁচা সরিষার তেল 1 চামচ মতো দিয়ে দিয়েছি। মিনিট গরম গরম এরকম ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনাটা এখন খুলে নেব। এই যে পাবদা মাছের ঝালটা আমার রেডি হয়ে গিয়েছে। তো আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।